প্রতিবাদ, বিক্ষোভ, সংঘাত আর আন্দোলনে উত্তাল গোটা বাংলাদেশ। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের রক্তঝরা আন্দোলন মোড় নিয়েছে সরকার পতনের আন্দোলনে।
আমরা কি পড়ালেখা করতেছি না? আমরা কি এমনি ভেসে আসছি?
এমপি ছেলে এমপি হবে, মন্ত্রী ছেলে মন্ত্রী হবে, কৃষকের ছেলে কৃষক থেকে যাবে। এটা আমরা এই বৈষম্য।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার যখন নিজের গদি টিকিয়ে রাখতে গণহত্যা শুরু করে, তখন বৈষম্য বিরোধী ছাত্র জনতা সরকার পতন ও অসহযোগ আন্দোলনের ডাক দেয়। এতে সাড়া দেয় দেশের সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলো। গতকাল বিশাল এক মিছিল নিয়ে ছাত্রদের সামনে বক্তব্য রাখেন পীর সাহেব চরমোনাই। তিনি বক্তব্যে বলেন, যতক্ষণ পর্যন্ত না এই সরকার পদত্যাগ করে ততক্ষণ পর্যন্ত তোমরা রাজপথ ছাড়বা না, আমরাও তোমাদের সাথেই আছি। তারপর থেকেই পাল্টে যায় দেশের প্রেক্ষাপট। আগে অভিভাবকরা তাদের সন্তানদেরকে আন্দোলনে যোগ দিতে নিষেধ করতেন, কিন্তু এখন দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। পাল্টে যাচ্ছে দেশের পরিস্থিতি, ঘনিয়ে আসছে ছাত্র ভাইদের বিজয়ের অন্তিম মুহূর্ত। বাবা তার সন্তানকে যুদ্ধের জন্য প্রস্তুত করে নিয়ে আসছে রণক্ষেত্রে। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে থাকার আশ্বাস হেফাজতে ইসলামের। দফায় দফায় যখন আন্দোলনের সময় সরকার গণস্রোত রুখে দিতে ব্যর্থ হয়ে ইন্টারনেট লাইন বন্ধ করে দেয়, তখন নতুন কৌশল অবলম্বন করে মসজিদের মাইকে মাইকে কর্মসূচি ঘোষণা করার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্ররা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে গুরুত্ব সহকারে জায়গা পেয়েছে বাংলাদেশের এসব খবর। প্রকাশিত সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, দেড় দশকের শাসনামলে এবারই সবচেয়ে বেশি বিক্ষোভের সম্মুখীন হয়েছে হাসিনা সরকার। বাংলাদেশের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের প্রথম দিন রোববার সারা দেশে পুলিশ, বিক্ষোভকারী ও রাজনৈতিক নেতাকর্মী সহ প্রায় ১০০ জন মানুষ নিহত হয়েছেন। হাসপাতাল, পুলিশ ও সিভিল প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে রোববার রাত ৯:৩০ পর্যন্ত ৯১ জনের মৃতের তথ্য নিশ্চিত জানা যায়, যার মধ্যে নিহত পুলিশ সদস্যের সংখ্যা ১৪ জন। তবে বাংলাদেশ সময় রোববার দিবাগত রাত ১টার দিকে দৈনিক প্রথম আলো এক প্রতিবেদনে জানায়, নিহতের সংখ্যা ৯৭ জন। নিহতদের মধ্যে সিরাজগঞ্জে ১৩ পুলিশ সহ ২২ জন ও ঢাকায় কমপক্ষে ১১ জনের মৃত্যুর নিশ্চিত তথ্য উঠে এসেছে। এছাড়া ফেনী ও লক্ষ্মীপুরে ৮ জন করে ১৬ জনের মৃত্যু হয়েছে। নরসিংদীতে মারা গেছেন ৬ জন, রংপুরে ৫ জন, মাগুরা ও বগুড়ায় ৪ জন করে ৮ জন, পাবনা, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট, শেরপুর ও কুমিল্লায় ৩ জন করে ১৮ জন, বরিশাল, জয়পুরহাট, হবিগঞ্জ, কক্সবাজার ও ভোলায় ১ জন করে ৫ জন নিহত হয়েছেন। চলমান ছাত্র আন্দোলনের আগে শনিবার পর্যন্ত ২১৯ জনের মৃত্যু নিশ্চিত হয়। Samiul Islam, Jonogon TV, Dhaka.